সবচাইতে ইজিভাবে মটকা বিফ বা মটকা চিকেন রান্নার A to Z recipe তোমাদের সাথে শেয়ার করলাম। হাঁড়ি কিন্তু একটুও ফাটবে না, ভাঙবে না, আর এর ভেতরটা থাকবে একদম ফ্রাই প্যানের মতো তেল তেলে। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে জুম্মা মোবারক জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আজ তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানালাম। আর সকাল হচ্ছে এখন 9টা, আর তারিখটা হচ্ছে 20শে ডিসেম্বর। তো সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে আসছি, আর এসে দেখি গ্যাস নেই, গ্যাস একদম অল্প, আর আমার এলপি গ্যাসটাও শেষ হয়ে গেছে। কিন্তু আমি যে আমার বরকে বলবো গ্যাসটা শেষ হয়ে গেছে আনার জন্য, কিন্তু সেটা আমার একদম মনে থাকে না। তো কি আর করব এখন, এই যে দেখো অল্প গ্যাসে আমি কিভাবে কি রান্না করি, রান্না করি না তো ডিম পোচ করে নিব। তো তিনজনের জন্য তিনটে ডিম পোচ করব। নাফি কিন্তু এখনও আর কি আমার বোনের বাসায়, ও আসবে একটু পরে, আপার বেড়াতে যাবে তো, তো এ কারণে আর কি দেখা যায় অ্যালিকে নিয়ে ও বাসায় চলে আসবে। তো সকালে নাস্তা এখন আমার জন্য, তাসনিমের জন্য আর ওর বাবার জন্য বানাচ্ছি। আর তিনটা ডিম আমি একসাথেই পোচ করে নিব। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমার কথার ফাঁকে একটা জিনিস দেখে ফেলেছি, তোমরা খেয়াল করেছো কিনা। আমি যতটুকু তেল নিয়েছি আজকে, এটা দিয়ে কিন্তু একটা ডিমও পোচ হয় না, ভাজা তো দূরের কথা। সেই অতটুকু তেল দিয়ে কিন্তু আমি তিনটা ডিম পোচ করে নিলাম। এখন তোমরা বলতে পারো হয়তো বা তোমার তেল নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক তেল আছে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো এখানে সরিষার তেল, সয়াবিন তেল, এরপর হচ্ছে এই যে সরিষার তেলের একটা ড্রাম, এটা ভর্তি কিন্তু তেল। তো তোমরা আবার ভাইবো না যে তোমাদের হয়তো বা আমি খালি ডিব্বা দেখাচ্ছি, একটু উঁচু করে আর কি দেখাই। দেখো এটা কি পরিমাণ ভার, মাত্র 2টা গ্যালান তেল বের করছি এখান থেকে, আর এখনও কিন্তু অনেক তেল রয়ে গেছে। তো যাই হোক, অনেক আপুরাই দেখি শুধু সাশ্রয়ের কথা বলে যে অল্প জিনিস ব্যবহার করতে, বুঝে শুনে ব্যবহার করতে। আসলে আমরা মহিলারা, আমাদের কিন্তু মেয়েদের কিন্তু বলে দিতে হয় না কিভাবে কি কাজকর্ম করতে হয়। যখন যে পরিস্থিতিতে পড়ে মেয়েরা কিন্তু সব কিছুই হ্যান্ডেল করতে পারে। তো আমি দেখো গ্যাসের কারণে কিন্তু খুব অল্প তেলে আর তিনটা ডিম একসাথে ভেজে নিলাম, এতে আমার সময়ও কম লাগলো আর আমার তেলটাও কিন্তু কম লাগলো। তো এমন না যে আমার ঘরে জিনিস নাই এজন্য না, অনেকের সমস্যা আছে, সবাই যে ভালো অবস্থায় থাকে বা সবসময় ভালো যায় এমন কথাও না, বুঝে শুনে আর কি আমরা মেয়েরা চলতে পারি, এটাই হচ্ছে আমার মূল কথা। যাই হোক, এই যে আমার মেয়ে চলে আসছে বড়জন, এসে এসে তো শুয়ে আছে, বলে যে ঠান্ডা লাগতেছে ওর, এত ঠান্ডা যে কোথা থেকে আসে জানি না। তো বারবার বলছে যে উঠে নাস্তা খাও, বলছে যে খালামণির বাসা থেকে বউয়া খেয়ে আসছে, মানে আপারা সকালবেলা বউয়া রান্না করছিল আর আমার ছোটো বোনকে খাইয়ে দিয়েছে, তাই ওর আর কি পেট ভরা। তো অনেক রিকোয়েস্ট করলাম, ডিমটা খেলো না, আমারটা আমি খেয়েছি আর তাসনিমকেও খাইয়ে দিয়েছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ডাইনিংয়ে। গতকাল রাতে তাসনিমের বাবা আসার সময় এই যে দেখো পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন এগুলো নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, এগুলো কিন্তু কিছুই প্রয়োজন ছিল না, সবই ঘরে আছে। তো বন্ধুরা চলো আমার সাথে কিচেনে এখন এগুলো একটু গুছিয়ে রাখি। আর এগুলো গুছাতে গুছাতে আমার প্রিয় বন্ধুরা তোমাদের সাথে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে আছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো প্লিজ, তোমরা কেউ টাইনা টাইনা দেখো না। আর তোমাদের এই একটি লাইকে কিন্তু বন্ধুরা আমাকে আমার গন্তব্যে পৌঁছতে অনেকটাই সাহায্য করবে। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন আর কি দেখছো আমার ভিডিওটি বা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরেও বলবো বন্ধুরা তোমরা দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে কিন্তু একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে, তখন না হয় আমার চ্যানেলটিকে Subscribe করে দিও আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা কিন্তু তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যে সকল বন্ধুরা আমাকে Subscribe করে আমাকে ভালোবাসা দিয়ে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখো আমি কিন্তু কিচেনে একটা জালি রেখেছি, এটার মধ্যে আমি মূলত আমার আর কি আদা রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু এগুলিই রাখি। তো দেখলাম রসুনের যে তাকটা, এটার মধ্যে কিছু ময়লা পড়েছে মানে কাগজটার উপরে, তো সেটা আমি এখন একটু ক্লিন করে এরপর আদা রসুন রেখে দিলাম। তো আদা রসুন বা পেঁয়াজ রাখতে গেলে যে নিচে থেকে কিন্তু এমন একটু গুঁড়া গুঁড়া পড়ে, তো এগুলো এখন আমি একটু ক্লিন করে নেব। আসলে রান্নাঘরে হচ্ছে আমাদের নারীদের কিন্তু অনেক বেশি থাকা পড়ে, আর এই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় দেখবা কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখো আমার ঝুড়িটা এখন কত সুন্দর লাগছে। আর আমার হাজব্যান্ডকে কিন্তু বলেছি গ্যাস নাই, ওকে কিন্তু বলার সাথে সাথেই ওই যে দোকানের ছেলেটাকে দিয়ে গ্যাসের বোতল আনিয়ে দিল। আসলে আমার এই আলসেমির জন্য এই দুটা দিন আমি কষ্ট করলাম, কালকে আর এই যে আজকে। আজকে অবশ্য এখনও রান্না বাড়া শুরু করি নাই, জাস্ট আর কি সকালবেলা চা বানাতে যেয়ে আর ডিম পোস্ট করতে গিয়ে একটু সমস্যা হয়েছিল। তো গ্যাসের বোতল লাগিয়ে দিয়েছে। এখন আমার বরের জন্য আমি দুটো ডিম পোস্ট করে দিচ্ছি। ও সকাল থেকে আসলে তেমন কিছুই খায় নাই, কারণ আমি যখন নাস্তা বানাচ্ছিলাম সে তখন বাইরে চলে গেছে, তার ফোন আসছিল। এরপর আমি বললাম ওকে আর কি ব্রেড টোস্ট করে দেওয়ার জন্য, বললো যে না ব্রেড দরকার নেই, শুধু আমাকে ডিম পোস্ট করে দাও। তো এই যে দেশি মুরগির ডিম, আর আমি কিন্তু সব সময় ডিমটা পোস্ট করার সময় কুসুমটা ভেঙে দিই আর কি। অনেকেই দেখি ডিমের আর কি কুসুমটা কাঁচা অবস্থায় খায়, কিন্তু আসলে ওইভাবে খাওয়া ঠিক না। এর মধ্যে কিন্তু যত আর কি ধরনের ব্যাকটেরিয়া থাকে, এই কারণে আমি সবসময় ডিম পোস্ট করার ক্ষেত্রে একটুখানি ভেঙে আর কি পোস্টটাকে একদম হালকা ভেজে নিই, বেশি আবার ভাজলে কিন্তু ভালো লাগে না। তো এদিক দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর যেহেতু আজকে আমার আর কি একটা বার্নারে রান্না করতে হবে, তাই কোনো মতেই যেন চুলাটা খালি না যায়, এই কারণে আমি সব কেটে ধুয়ে রেখেছি। তো দেখা যায় ভাত ফোটার আগে আমি ডাল ধুয়ে রেখে দিয়েছি, যেন ভাতটা আমি নামিয়ে ডালটা বসিয়ে দিতে পারি। তো এদিক দিয়ে কিন্তু আমি ভাত ঠিকা দিয়ে দিয়েছি, আর ডালও কিন্তু আর কি বলক চলে আসছে। আর এখন আমি আজকে একটা সবজি ভাজি করব। এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সিম দিয়ে, এরপর হচ্ছে ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, এরপর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে, টমেটো ধনেপাতা দিয়ে এই সবজি ভাজিটা যে কি মজা লাগে।
তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাও নাই আমি বলবো একবার তোমরা ট্রাই করে দেখো, কারণ এখন তো শীতের সিজন আর এখন কিন্তু মাশাআল্লাহ সব ধরনের সবজি চলে আসছে। তো আমি বলবো এই শীতে তোমরা যারা এখনও এই সবজি ভাজিটা খাও নাই একবার ট্রাই করে দেখো খেতে কতটা ভালো লাগে। তো ডাল কিন্তু দিক দিয়ে বলক চলে আসছে, আর আমি সামান্য একটুখানি হলুদ একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু ডালের সবসময় কাঁচামরিচ কম দিই, দেখা যায় একটু ঝাল হলে না ঠোঁট জ্বালা করে খেতে অত একটা ভালো লাগে না কিন্তু তখন। তো ডালটাও ফুটে আসছে, এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো ধনে পাতা দিয়ে শীতকালে কিন্তু এই ডালটাও আর কি ভালো লাগে খেতে, বিশেষ করে পাতলা টাইপের ডাল। আর বন্ধুরা টাইটেল আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি। এই রান্নাটা করতে গিয়ে কিন্তু প্রথমেই আমি ধরা খেয়েছি। তোমরা দেখবা যে বাইরের দেখা যায় ধাবা টাইপের জায়গাগুলোর মধ্যে বা রেস্টুরেন্ট টাইপের জায়গার মধ্যেও কিন্তু এই আইটেমটা অনেক চলে, বিশেষ করে শীতের সিজনে তো কোনো কথাই নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি বলছি মটকা চিকেনের কথা। এভাবে কিন্তু Chicken বা মাটন, বিফ যে যেটা রান্না করো না কেন খেতে খুব ভালো লাগে। তবে এই রান্নাটা কিন্তু অত সোজা না, দেখতে যতটা সহজ মনে হয়, বিশেষ করে এই আর কি মটকার ব্যাপারটা, মানে হাঁড়ির ব্যাপারটা। তো দেখা যায় অনেকেই এই হাঁড়িতে রান্না করতে পারে না। আমিও কিন্তু রান্না করতে গিয়ে প্রথম ধরা খেয়েছি, এরপর নিজে নিজে অনেক এক্সপেরিয়েন্স করেছি, এক্সপেরিয়েন্স করে যেটা ভালো ফল এসেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যেন তোমরা ধরা না খাও। তোমাদেরও অনেকের শখ আমি জানি যে মাটির পাতিলে রান্না করার, কিন্তু মাটির পাতিলে রান্না করা আগে বললাম অত সহজ না, দেখা যায় পাতিলটা ফেটে যায় বা তেল সমেতে দেখা গেলো তুমি চুলায় বসেছো একদম ভেঙে দুই ভাগ হয়ে গেল। তো এই সমস্যাটা যেন না হয় তোমাদের আমি A to Z সব কিছুই ক্লিয়ার করে দিব, যেন তোমরা এই একটা ভিডিও দেখেই ইজিভাবে আর কি মাটির পাতিলে ভাতও রান্না করতে পারবে, এরপর হচ্ছে ডাল রান্না করতে পারবে, তরকারি রান্না করতে পারবে, আবার মাটির যে খোড়াগুলো হয় পিঠা বানানোর জন্য সেগুলোতে পিঠেও বানাতে পারবে। মানে এই একটা সূত্র ফলো করলেই কিন্তু যে কোনো মাটির হাঁড়িতে যে কোনো কিছু রান্না করা যাবে। একদম নন স্টিকের কড়াইগুলো যেমন হয় একটু পোড়া লাগে না, দাগ লাগবে না, তেমনই হবে। তো দেখো কথায় কথায় এদিক দিয়ে কিন্তু আমি ডাল বাগার দিয়ে নিয়েছি, আর আমি কিন্তু ভাজিগুলো সবগুলো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন ডাল বাগার দেওয়ার পরে আমি ভাজিটা বসিয়ে দিলাম। আর এই যে দেখছো চুলার পাশে আমি মটকাটা রেখে দিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি আরও একদিন রান্না করেছিলাম, তখন কিন্তু আমার পুড়ে গিয়েছিল। আর এবার আলহামদুলিল্লাহ আশা করছি পুড়বে না, খুব ভালো একটা রেজাল্ট আসবে। তাই তোমাদের সাথে আমি A to Z share করলাম। এই যে আমি কিন্তু আর কি পাতিলটা ধুয়ে চুলার কোনারে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ঝরিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পাতিলটা হালকা গরম হয়েছে। তবে তোমরা কিন্তু নতুন পাতিল ভুলেও কেউ পানি দিয়ে ধুতে যেও না, বা সরাসরি চুলার মধ্যে আর কি জাল বাড়িয়ে কিছু বানাতে যেও না, তাহলে কিন্তু ঠুস করে ফেটে যাবে <laughs> তোমার মানে আশায় গুড়ে বালি। তো কি করতে হবে, এর জন্য প্রথমে নতুন পাতিলটা কিনে এনে অন্তত আমি বলবো 2-1 দিন রোদ্রে তোমার শুকাতে হবে নতুন অবস্থায়। এটা কিন্তু কোনো মোছা যাবে না, ধোয়া যাবে না। তারপর রোদ্রে শুকিয়ে এনে তুমি কী করবে, এই যে আমি চুলার মধ্যে যেভাবে পাতিলটা বসালাম ঠিক এইভাবে বসাবা।
আর এক মুঠ পরিমাণ চাল হাঁড়ির মধ্যে দিয়ে দিবা। এবার পিঠার জন্য খোলা হোক বা এরকম হাঁড়ি হোক, এরপর একদম মিডিয়াম লো আছে মিনিমাম তুমি আধা ঘন্টা 1 ঘন্টা রেখে সেই চালগুলো ভাজতে থাকবা। একটু পরপর এসে নাড়াচাড়া করবা আর ভাজতে থাকবে। এতে কি হবে, তোমার যে মাটির হাঁড়িটা এটা অনেক শক্তপোক্ত হবে আর ভাঙবে না। তো এইভাবে পাতিলটাকে তুমি 2-3 দিন পর্যন্ত এভাবে আর কি চাল ভাজবা আর রেখে দিবা। যখন 2-3 দিন পার হয়ে যাবে দেখবা হাঁড়িটা একদম কালো হয়ে গেছে, সে পর্যায়ে তুমি হাঁড়িটা ধুয়ে নিবা। ধুয়ে নিয়ে এরপর চুলার একদম লো আঁচে তুমি আধ ঘন্টার মতন বসিয়ে রেখে দিবা। এতে করে কিন্তু তুমি যে আর কি মাটির হাঁড়িটা ধুয়েছো তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। নিশ্চয়ই আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি। যারা আর কি রান্না করতে চাও আশা করছি এই কথাগুলো, এই টিপসগুলো তোমাদের ভীষণ কাজে লাগবে। তো তার আগে একটু রান্নার বিষয়ে কথাটা বলে নিই। এই যে আমার ভাজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিব। তো বাগারে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। যে কোনো বাগারে কিন্তু শুকনো মরিচটা দিলে খেতে ভালো লাগে। আর আমি এখানে পেঁয়াজ আর রসুন আর কি কেটে নিয়েছিলাম একদম কুচি কুচি করে। তো এই যে দেখো এখন হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এখন ভাজি দিয়ে আমি একদম নাড়াচাড়া করে মিডিয়াম লো আছে আমি 5 মিনিট রেখে দিব। তবে নামানোর আগে অবশ্যই ধনেপাতা কুচি দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর তোমাদের যেটা বলছিলাম, মাটির হাঁড়িটা তো একদম লো আছে, তুমি আর কি আধ ঘন্টার জন্য রেখে দিলা। এই প্রসেসটাই কিন্তু মেন। তুমি এইভাবে একবার যদি এভাবে কষ্ট করে রেখে দাও মাটির হাঁড়িটা, এরপর কিন্তু তোমার আর কোনো কষ্ট করতে হবে না। শুধু রান্নার সময় এখন আমি যেটা বলছি সেটা একটু মন দিয়ে শোনো, তাহলে আর কোনো ঝামেলা হবে না। অনেক সময় দেখা যায় মাটির হাঁড়িতে রান্না করতে গেলে বিশেষ করে মাংস টাইপের জিনিসগুলো এগুলো পুড়ে যায়, যেগুলো আর কি আমরা দমে রান্না করি। তো আমি যে প্রসেসে করছি এভাবে একটা ফোঁটাও পোড়া লাগবে না। আর এই যে দেখো এদিক দিয়ে আমি নতুন আলু আর কি মাংসের মধ্যে দিব, এই কারণে আমি 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর আলুটা জাস্ট আমি 2 মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব সুন্দর মতন চোকলাটা উঠে গেছে। তো আর যেটা আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটার ব্যাপারটা তোমাদের একটু বলছি। আমি কিন্তু এখানে খাসি মুরগি নিয়েছি আর আমি ম্যারিনেট করে রেখেছি কি কি দিয়ে, আদা রসুন জিরা বাটা নিয়েছি, সাথে নিয়েছি হাফ কাপের মতন পেঁয়াজ আর এলাচি দারচিনি লং দুটা তেজপাতা, এগুলো দিয়ে কিন্তু আর দিয়েছি স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে কিন্তু আমি আর কি মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু তখন তেল দিইনি। তোমাদের আমি আরও একটা টিপস বলে দিচ্ছি, তোমরা যে কোনো ম্যারিনেশনে কিন্তু তেল দিবা না, তেলটা সবার লাস্টে দিবা। এতে করে কি হবে, মাংসের গায়ে কিন্তু সব মশলাগুলো ঢুকবে। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু আর কি মশলা থেকে তেলটা ছেড়ে দেয়, তখন ভালোভাবে মাংসের গায়ে আর কি মশলাগুলো ঢুকতে পারে না। এই যে দেখো, যেহেতু এখন আমি মাংসটা বসাবো এই কারণেই আমি আলু আর হচ্ছে তেলটা ভালো মতন মাখিয়ে নিলাম মাংসের সাথে। এখন এই যে আমি কিন্তু মটকার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। তার আগে আমি তোমাদের বলে নিচ্ছি, এই যে ধরো আধ ঘন্টা ধরে তো আমি পাতিলটাকে জ্বালিয়েছি লো আছে, এরপরে কিন্তু আমি তেল দিয়েছি, এখানে প্রায় হাফ কাপের মতন তেল দিয়েছি। আর এই তেল দিয়েও কিন্তু আমি প্রায় 10 মিনিট আর কি একদম হাঁড়িটাকে উত্তপ্ত করে নিয়েছি। এতে করে কি হবে, হাঁড়িটা কিন্তু একদম ননস্টিকি হয়ে গেছে, এখন কোনো খাবারই পোড়া লাগবে না। তো আমার যত ঝামেলার কাজ ছিল এই তো শেষ, এখন আর কোনো ঝামেলা নেই। এখন আমি যতবারই রান্না করি না কেন জাস্ট পাতিলটা আর কি চুলার মধ্যে রেখে তেলটা একটু গরম করে নিলেই হলো। এরপরে এই যে দেখো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এইভাবে গরু, খাসি, মুরগি সব কিছুই কিন্তু রান্না করা যাবে আর টেস্ট হবে একদম অথেন্টিক, মানে কোনো আর কি মনে হবে না তুমি গ্যাসের চুলায় রান্না করেছো। এখন এটা কিন্তু আমি গ্যাসের চুলায় রান্না করব। দেখা যায় বাইরের লোকেরা সাধারণত কাঠকয়লায় রান্না করে। তো দেখো আমি কিন্তু এখন মাংসগুলো দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নিলাম যেন নিচের তেলটা উপরে চলে আসে। তো বাইরে কিন্তু এভাবে কখনো কেউ দেখায় না আর কখনো দেখাবেও না। ওরা দেখাবে জাস্ট তুমি হাঁড়ির মধ্যে কত সুন্দরভাবে খাবারটা রেখে দিয়ে রান্না করছো। তো মূল কথা হচ্ছে ওরা কিন্তু এই প্রসেসগুলোই ফলো করে, নয়তো কিন্তু হাঁড়ি একদম ফেটে দুই ভাগ হয়ে যেত নতুন হাঁড়িতে রান্না করতে গেলে। তো বন্ধুরা আশা করছি তোমরা যারা মাটির হাঁড়িতে রান্না করতে চাও, শখ করো যে কোনো কিছু, এভাবে কিন্তু এখন এই পাতিলে আমি ভাতও যদি রান্না করি কিন্তু আর কি পাতিল ফাটবে না। তো তোমরা আর কি কি Recipe দেখতে চাও বা এটার উপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। বা মাটির হাঁড়িতে তোমরা কি আর কোনো কিছু রান্না দেখতে চাও কিনা সেটাও জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের দেখিয়ে দিব। তো এই যে এটার সাথে কিন্তু আমি একটা সরাও কিনেছিলাম, আর এই হাঁড়িটা আমি এনেছিলাম বিক্রমপুর থেকে, মানে আমাদের গ্রাম থেকে আসার সময় এই সরা হাঁড়ি, তারপর হচ্ছে মাটির একটা প্লেট এনেছিলাম। আমার আর কি যখন যেখানে যেটা ভালো লাগে আমি সেটা আনার চেষ্টা করি। তো আজকে কি হয়েছে, আমি মাটির হাঁড়ি আর সরাটা রেখেছিলাম রান্নাঘরে মিটস দেবে, তো মিটস দেবটা সরাতে যেয়ে সরাটা পড়ে একটুখানি ভেঙে গেল। যাই হোক কোনো সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু আর কি সিল করে দিতে হবে। এভাবে কিন্তু কাচ্চি বিরিয়ানিও রান্না করা যাবে, কিন্তু আর একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, নয়তো কিন্তু রান্না একদম পুড়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুলার মধ্যে কতটুকু আঁচে পাতিলটা বসালাম, ঠিক একদম লো আঁচে বসিয়ে রাখতে হবে, কারণ বাইরে যারা রান্না করে ওরা কিন্তু কাঠ কয়লার চুলায় রান্না করে, মানে কয়লার আগুনে। তো কয়লার আগুন তো ধকধক আগুন থাকে, কোনো আর কি জোরে বার্নারের মতো আগুন থাকে না, নয়তো কিন্তু পুড়ে যেত খাবারটা। এই কারণে তোমাদের আমি ডিটেলস বলে দিলাম, নয়তো বলবা যে কই আপু তোমার মতো রান্না করতে যেয়ে, তো তোমার কথা মতো রান্না করতে যেয়ে আমার তো সব কিছু পুড়ে গেল। তো এই জিনিসগুলো তোমরা খেয়াল করো, ইনশাল্লাহ খেয়াল করে রান্না করলে তোমাদের খাবার কোনো পড়বে না আর টেস্টও খুব ভালো আসবে। এই যে দেখো প্রায় আমি কিন্তু এই লো আঁচে 40 মিনিট ধরে রান্না করেছি। যে কোনো মাংস হোক, যেহেতু এটা খাসি মুরগি এই কারণে এটার সময়টা বেশি লেগেছে, তবে পাকিস্তানি মুরগি হলে আমার মনে হয় 20 থেকে 25 মিনিট সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি 40 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। এদিক দিয়ে দেখেছো কীভাবে ধোঁয়া বের হচ্ছিল, মানে যখন এটা রান্না হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিকই জায়গা বের করে নিবে ধোঁয়া বের হওয়ার জন্য। আর আমি কিন্তু কি ঢাকনাটা খুলে আরও 5 মিনিট চুলার আঁচটা বাড়িয়ে মাংসটাকে নাড়াচাড়া দিয়ে যে ঝোলটা টেনে নিলাম। দেখো এখন কালারটা কত সুন্দর আসছে। তো 5 মিনিট কিন্তু আমি দমে রেখে দিয়েছিলাম। দমে রাখার পরে সুন্দর একটা উপর থেকে তেল বের হয়েছে, আর আমি যেমন আর কি চাচ্ছিলাম তেমন হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, আর মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসতেছে। আর তোমাদের আমি একটা জিনিস দেখাই, পাতিলের মধ্যে কিন্তু কোনো একটু পুড়ে যায় না, জাস্ট এটা যেহেতু মুরগির চামড়া আমি দিয়েছিলাম, তো মুরগির চামড়াটা নিচ থেকে একটুখানি আর কি যে একটুখানি লেগেছিল অতটুকুই। তবে এটা কোনো লাগাই না, এটা কোনো ব্যাপারই না, কোনো সমস্যাই না। যাই হোক তরকারিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কতটা ভালো হয়েছে। তো আমি বলবো তোমরা যদি আর কি অথেন্টিক স্বাদ পেতে চাও অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখো। এরকম এক হাঁড়ির মাংস তুমি বাইরে থেকে কিনতে যেও দেখবা কতটা দাম পড়ে। আর সিম্পল ঘরোয়া মশলা কিন্তু কত সুন্দরভাবে হয়ে গেল। আমি জাস্ট আর কি মটকাটা কিনেছিলাম আর সরাটা একসাথে নিয়েছিল আমার 150 টাকা। তো এটা দিয়ে কিন্তু আমার আর কি যদি ভেঙে না যায় আমি যতদিন ইচ্ছে ততদিনই রান্না করতে পারবো আর রান্নার আসল স্বাদটা পাবো। খামাখা বাইরে থেকে এতগুলো টাকা নষ্ট করে আর কি খাওয়া দাওয়া করা কী দরকার? তারপরেও আমরা বাইরে যেয়ে অবশ্যই খাই, খাবো না কেন, কিন্তু ঘরে খাওয়ার যে টেস্ট, যে তৃপ্তি সেটা অন্যরকম, আবার বাইরে খাওয়ার টেস্টটা ওটা আবার অন্যরকম। যাই হোক, দেখো এদিক দিয়ে কিন্তু আমি শসা টমেটো এগুলো কেটে নিয়েছি। এখন আমরা সবাই মজা করে খাবো। তাসনিমের বাবা তো উপর থেকেই আগে একটুখানি খেয়ে নিয়েছে, তোমাদের আমি সেটা দেখালাম না। এই মটকা Chicken বলো বা মটকা বিফ বলো, এটা টেস্ট কিন্তু একটু আলাদা। এটার স্মেলটা কিন্তু একটু স্মোকি টাইপের হয়, তো অনেকে আবার ভাইবো না যে পোড়া লেগে গেছে বা গন্ধ হয়ে গেছে। মূলত এটা টেস্টের কারণেই কিন্তু এটা আর কি খেতে এতটা মজা। তো কে বলবে আমি আর কি মুরগির মাংস রান্না করেছি, দেখতে তো মনে হচ্ছে একদম আর কি গরুর মাংস, তবে টেস্টও কিন্তু গরুর মাংসের মতো এসেছে। মাংসটা যেমন দেখতে গরুর মাংসের মতো, খেতেও কিন্তু টেস্ট ওরকমই হয়েছে। মাশাআল্লাহ, কি আর বলবো, খুবই ভালো হয়েছে খেতে। আমার মেয়েরা ভীষণ পছন্দ করেছে, তারপর আমার বর পছন্দ করেছে। আর ভাজিটার কথা কি বলবো, ভাজিটা তো অসম্ভব রকমের মজা হয়েছে। ভাজি, ডাল, তরকারি, আজকের প্রতিটা খাবারই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, তৃপ্তি মতো আমরা সবাই খেয়েছি। মানে শুক্রবারের একটা ইমেজে আমার ঘরে বিরাজ করছে। মেয়েরা তো ভীষণ পছন্দ করেছে, ওরাও বলছে আমি যেন মাটির হাঁড়িতে ওদের কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াই। তো দেখা যাক, কয়েকদিন আগে তো বানিয়েছি, ইনশাল্লাহ আবার আরেকদিন বানিয়ে দিব মাটির হাঁড়ির মধ্যে। আর বন্ধুরা, তোমাদের একটা কথা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ তোমরা কিন্তু ভিডিওর কমেন্টে কেউ এসে বলো না যে তোমাকে সাপোর্ট করে গেলাম, আমার পরিবারে এসো। এই কমেন্টসগুলোই কিন্তু Youtube এ স্প্যাম কমেন্টস হিসেবে ধরে নেওয়া হয়। এতে করে কিন্তু তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলের জন্য আর কি ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো অনেক বন্ধুরাই আসছো আমার পরিবারে নতুনভাবে, আমিও কিন্তু ইনশাল্লাহ তোমাদের পরিবারে যাব। তবে তোমরা কি করো, ব্যাগ দিয়ে আবার একটু পরে দেখি ব্যাগ কেটে নিচ্ছ। তোমাদের কি মনে হয়, তোমরা মানে একটা সাবস্ক্রাইবার কেটে নিলে কি সাবস্ক্রাইবার কি থেমে থাকবে? কখনোই না। যে কোনো কিছুর একটা সিস্টেম আছে, ধৈর্য ধরতে হয়। তোমরা মনে করো কি যে এখনই ব্যাগ দিলাম, এখনই আমার পরিবারে আসবে, এটা তোমরা হয়তো বা রুলসটা জানো না। Youtube এর কিন্তু অনেকগুলো রুলস আছে, সেই রুলসের মধ্যে এটাও একটা রুলস যে সাথে সাথে তোমার পরিবারে যাওয়া যাবে না, 24 ঘন্টা পরে যেতে হবে। আর এইভাবে এই কমেন্টগুলো করা যাবে না, তাহলে এগুলো স্প্যাম কমেন্ট হিসেবে ধরে, মানে ভাবে যে তুমি আমাকে ব্যাগ দিয়েছো তাই আমি তোমাকে ব্যাগ দেবো। এই কারণে কিন্তু তোমার সাব কেটে নিবে, তোমার ওয়াচ টাইম কেটে নিবে, আমারটাও কেটে নিবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।